প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই।
এই পৃথিবীতে 800 কোটি মানুষের বসতি, আর সেখানে নিজেকে খুচরো পয়সার মতো ভেঙে চুরে প্রকাশ করার মতো একটি মানুষও কিন্তু খুঁজে পাবে না। কিন্তু ভুল বোঝার, ভুল ধরা আর নিন্দা করার অনেক মানুষ পাবে। আর এটাই চরম সত্যি। আর এই বাস্তবতা মেনে নিতে পারলেই জীবন সহজ, আর না মানতে পারলেই জীবনে যত জটিলতা চলে আসবে। কিছু গল্প হলো, আরও কিছু গল্প বাকি আছে। তাহলে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি jayashree, এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো পুজো এসে গেছে, হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে। তো ভাবলাম যে তার আগে এই শোকেসটার কাপড় চোপড়গুলোকে একটু ভালো করে অর্গানাইজ করে নিই, কেননা সারা বছর ধরে তো কোথাও ঘুরতে গেলে জামা কাপড়গুলো তো টেনে টুনে বের করি, তারপরে গিয়ে ওই আর গোছানো হয় না, একটার পরে একটা অগোছালোই হয়ে যায়। তবে একেবারে যে অগোছালো থাকে তা কিন্তু নয়। তবে জানো তো, যখন যে শাড়িটার দরকার সেটাই হাতের নাগাল পায় না। দেখা গেল যেটা আমার প্রয়োজন না সেটা থাকলো উপরে, আর যেটা প্রয়োজন সেটা থাকবে নিচে। তো এমন করতে করতে হয়ে গেছে একেবারে কোণঠাসা মতন। আর উপরের বেশিরভাগ অংশ শাড়িগুলো পরা হয়ে গেছে, আর নিচের শাড়িগুলো ওই চাপা পড়ে আছে। ওই যে একটা কাপড়ের ভাঁজের শেষে আর একটা কাপড় পরে গেলে সেই ভাঁজ থেকে টেনে বের করে নিয়ে আসা অনেকটা কষ্টকর হয়ে যায়। তখন আর মনে হয় না যে টানে বের করে নিয়ে সমস্ত শাড়িগুলোকে অগোছালো করি। আর এই করে করে সমস্ত কিছু ভাঁজ করে পরিপাটি রাখি, তবে ওই যে একটু অগোছালো হয়ে গেছে, সেগুলোকে এখন ভাবছি একটু ঠিকঠাক করে নেব, যাতে করে নিচের শাড়িগুলো উপরে আসে আর উপরের শাড়িগুলো নিচে যায়, যাতে করে আবার উল্টিয়ে পাল্টিয়ে পরতে পারি। 15টা বছর তো বিয়ে হয়ে গেছে, সেখানে তো শাড়ি কালেকশান প্রচুর আছে। 15 বছরে যদি ভালো শাড়ি একটা করেই ধরো তাহলে তো 15টা শাড়িই আছে। তবে সেগুলো যে একেবারে কোনো রকম তা কিন্তু নয়, মোটামুটি যা আছে সেটুকু সাধ্যের মধ্যে সীমাবদ্ধতা। তবে সেটাকে এইটুকু শোকেজের মধ্যে অর্গানাইজ করে রাখি নিজের মতো করে। তবে একটা ভুল হয়ে গেল, এই কাজটা যদি দুদিন আগে করতাম তাহলে কাপড়গুলোকে বের করে একটু ভাত দূরে রোদ খাইয়ে দিলে তাহলে সারা বছর কাপড়গুলো ভালো থাকতো।
তবে কি জানো তো, ওই যে যখন সময়টা হয় তখন কিন্তু সুযোগ থাকে না, আর যখন সুযোগ হয় তখন ওই সময়টা থাকে না, এই আর কি। তো আজ যেমন আমার সময় হয়েছে, তবে সেই ভাদ্রে রোদ খাওয়ানোর সময়টা নেই। ভাদ্র মাসের রোদ খাওয়ালে নাকি জামা কাপড় বলো আর তোষক বলো, সমস্ত কিছুই ভালো থাকে। ছোটোবেলা থেকে মা, ঠাকুমা, তারপরে দিদিমা সবার কাছ থেকে জেনেছি। আর আগে তো মায়েরা বাক্সের ভেতরে কাপড় রাখতো, এই বাক্সটা ধরে নিয়ে গিয়ে রোদ্দুরে দিয়ে দিত, হয়ে যেত। আর এখন যেহেতু আমরা শোকেজ আলমারির মধ্যে কাপড় চোপড় রাখি, সেখানে কিন্তু ওই একটা দুটো কাপড় না তো, সেখানে না হলেও দেখতেই পাচ্ছ 50টার বেশি শাড়ি নিয়ে বসেছি। তো এই 50টা শাড়ি আমাকে রোদ্দুরে নিয়ে যেতে হবে, প্লাস এই শোকেজে যত জামা কাপড় আছে সমস্ত কিছুই বলতে গেলে রোদ্দুরে দিতে হয়। তো তার মধ্যে বেশিরভাগ দরকার ছিল এই শাড়িগুলোকে একটু রোদ্দুরে দেওয়ার। আর ভাঁজগুলো কিন্তু করা আছে, তবুও তার মধ্যে ওই টেনে হিঁচড়ে শাড়িগুলো বের করতে হয়, তো অন্য শাড়িগুলো কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। তো সেগুলোকে এখন ভাবছি একটু ঠিকঠাক করে গুছিয়ে নেব, সেটা তো আমি আগেই বললাম। তো এখন এর মধ্যে আছে চুড়িদার কিছু কিছু আছে শাড়ি। এই যে যেমন ধরো এই শাড়িটা আমি একটি বারই পরেছি, সাদা শাড়িটা, আর ওইভাবেই রয়েছে। আবার যখন কোনো জায়গায় যাই তখন কিন্তু আমি শাড়ি খুঁজে পাই না। এরকম কিছু কিছু শাড়ি থাকে সেগুলো না পলিথিনের ভরতে যদি ভরে রাখা যায় তাহলে কিন্তু সেগুলো ভালো থাকে। আর সাদা জিনিস বিশেষ করে বাইরের আবহাওয়ায় রাখলে না তিলে পড়ে যায়। আর এই যে এই শাড়িটা আমার খুব শখের একটা শাড়ি, খুব প্রিয় বলতে পারো এই বেনারসি শাড়িটা। এই শাড়িটার মায়াটা যেন আমি ছাড়তেই পারি না। আর মধ্যে কিছুদিন হয়েছিল যে শাড়িগুলো পরতাম ব্লাউজগুলো তার মধ্যেই রেখে দিতাম, কিন্তু কিছু কিছু সময় হয় না যে অন্য শাড়ির সঙ্গে অন্যরকম ব্লাউজ পরলে কিন্তু বেশ ভালোই লাগে, তো সে তখন না আর ব্লাউজগুলো খুঁজে পেতাম না। তাই আজ কী করেছি, সমস্ত শাড়ি থেকে ব্লাউজগুলো বাইরে বের করে নিয়েছি। ভাবছি ব্লাউজগুলো আলাদা করে একটা প্যাকেটের ভেতরে রাখবো, তাহলে আমার যখন যেটা মনে হবে তখন সেটাকেই ব্যবহার করতে পারবো। দেখতেই পাচ্ছ কত রকমের শাড়ি কালেকশান হয়ে আছে, তবে সেগুলো যে একেবারে পুরনো হয়ে গেছে তা কিন্তু নয়, তার মধ্যেও কিন্তু নতুনত্বের ছোঁয়া আছে। তো সেখানে সেই জিনিসগুলো তো সঠিকভাবে একটু গুছিয়ে রাখতে হবে যাতে করে হাতের নাগালে সমস্ত কিছু পায়। তো শাড়িটা আমি প্রথমেই যে এইভাবেই রেখেছিলাম, কিন্তু পরে গিয়ে এই যে দুটো শাড়ি, দুধে হালতা আর গ্রিন আর রেড, এই দুটো শাড়ি কিন্তু আমি আলাদা করে পরে আবার প্যাকেটের ভেতরে ভরে রেখেছিলাম, কেননা ওই দুটো শাড়ি আমার খুব ফেভারিট। আর শাড়িগুলো যে পছন্দের নয় তা কিন্তু একদমই নয়, এই শাড়িটাও কিন্তু বেশ দারুণ। তবে ওই যে পেছনে পড়ে থাকে তখন কিন্তু আর পরা হয় না। এই শাড়িটা কেনার পরে দুইবার বলতে পারো পরেছি। এমন এমন শাড়ি আছে, এই যেমন এই শাড়িটা আমি একবার পরেছি।
এই শাড়িটা তবুও দুবার পরেছি, এরকম একবার দুবার করে একটু ভালো শাড়িগুলো পরা হয়। আর এই যে ইয়েলো কালারের এই শাড়িটা পরেছি অনেক কয়বার, তবে এই যে গ্রিন কালারে দেখতে পাচ্ছ এটা হয়তো এক থেকে দুবার পরেছি। প্রায় প্রত্যেকটা শাড়ি হয়তো বেশিরভাগ দুবার পরা আর বাদবাকি কিন্তু একবারই পরা। আর কালারগুলো এমনই যে সেগুলোকে না শুধু এমনি পরা যায় না। আর এই যে একটু আগে ঢাক তবলা দিয়ে যে ইয়েলো কালারের শাড়িটা রাখলাম, সাদা শাড়িটা রাখলাম, এটা কিন্তু আমি শোকেজে যখন ঢুকিয়েছিলাম তখন এমনি নর্মাল রেখেছিলাম, কিন্তু তারপরে আবার বার করে পলিথিনের মধ্যে রেখেছিলাম। কেননা সাদা শাড়ি তো বাইরে বের করে রাখলে হাওয়া বাতাসে কেমন একটা তিলে পড়া দাগ হয়ে যায়। আমার সাদা কয়েকটা প্যান্ট ছিল, চুজ প্যান্ট, সেগুলো কিন্তু ওরকম ধোয়া কাচা ছিল, তবে বাইরে ছিল বলে সে তিলে পড়ে গেছে। সেগুলো যে আর বাইরে কোনো কুর্তির সঙ্গে পরবে সেটার পরার মতন হাল নেই। আর এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো গায়ে হলুদের শাড়ি। তো সব কিছুই কিন্তু একদম যত্ন সহকারে আগলে রেখেছি। আর এই যে শাড়ি আমি বাজার নিয়ে বসেছি, তোমাদের দাদাভাই এসে বলছে সমস্ত শাড়ি তো নতুনই আছে, তাহলে চলো শাড়িগুলো নিয়ে দোকানদারের কাছে দিয়ে আসি। আর দোকানদারের কাছে দিয়ে এসে তারপরে গিয়ে আবার ফের নতুন করে কিনো। তোমাদের তো একটা শাড়ি এক থেকে দুবারের বেশি তোমরা পরো না, তো দোকানদার যা হোক ওই দামে বিক্রি করে দিক, আর একজন এক থেকে দুবার পরবে, তারপরে আবারও গিয়ে নিয়ে আসবো। আর এই যে জিমিচু শাড়িটা, এটা গত বছর ননদিনীর বিয়ের সময় নিয়েছিলাম। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ময়ূরপঙ্খী কালার, ওই যে গ্রিন কালারের একটু লাইট লাইট দেখা যাচ্ছে, তো ওই কালারের শাড়িটা আর এই শাড়িটা দুটো নিয়েছিলাম, একটা বিয়ে আর একটা হচ্ছে রিসেপশানে পরার জন্য। তো দুটো তো দুদিনই পরেছিলাম, তারপরে থেকে তো এইভাবেই আছে। আর এই পলিথিনটা না কেমন একটা দাগ হয়ে গেছে ভেতরে, সাদা সাদা দেখালাম তো, তো সেজন্য আবার একটা কাপড় দিয়ে ভালো করে মুছে আবারও কাপড়টাকে ভেতরে ভরে রাখলাম। আর একটা লেহেঙ্গা শাড়ি, এটা যে একটি বার পরেছি আর ওইভাবেতে ফেলানো আছে। সমস্ত জিনিসগুলো না যখন ওঠে তখন ঝোঁকের মাথায় সকলে কিন্তু কিনে ফেলে, কিন্তু ঝোঁক ফুরিয়ে গেলে তারপরে এই যে পলিথিনের মধ্যে দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু পলিথিনের মধ্যে গোটানো থাকে। আর এই শাড়িটা বের করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি পলিথিনে রাখলাম, যেহেতু এই শাড়িটা স্টোন বসানো আছে, তার ওইগুলোর কিন্তু ওই যে একটু ঘষা লাগলে স্টোনগুলো উঠে যায়, তার জন্য ওইটাকে একেবারেই পলিথিনের মধ্যে রাখলাম। আর এই ময়ূরপঙ্খী কালারের শাড়িটা কিন্তু আমি বাইরে রাখিনি, ছিল পলিথিনের ভেতরে, তবে যখন শোকেস থেকে টান দিয়ে বের করেছি তখন দেখছি শাড়িটা একটু অগোছালো হয়ে আছে, তাই এবার বাইরে বের করে রেখেছিলাম, সেটাকে আবার প্যাকেটের ভেতরে ভরে রাখলাম। আর এবারে ব্লাউজ আর আমার কিছু কুর্তি এইবার একসঙ্গে গুছিয়ে রাখবো। আর ব্লাউজগুলো তো এমনই যে প্রত্যেকটাই কিন্তু দড়ি বাঁধা। আর এই ব্লাউজের এই ফুল দুটো না আমার অসম্ভব সুন্দর লাগে, কোন একটা ফলের মতন যেন। আর আমার প্রত্যেকটা ব্লাউজ তো একদম সিম্পল, গ্লাস হাতা, গোল গলা, আর পেছনে এরকম হুক দেওয়া থাকে। আমি যেহেতু একাই ব্লাউজ পরি তার জন্য পেছনে হুকের বদলে আমি কিন্তু ওই যে প্যান্টের যে হুক বাঁধানো সেটাকেই দিই, যাতে করে আমি তাড়াতাড়ি করে নিজে করে লক করে নিতে পারি। পেছনে হুক থাকলে কিন্তু খুবই অসুবিধা হয় হুকগুলো বাঁধানোর জন্য, যদি কিনা এই প্যান্টের হুকগুলো দেওয়া থাকে তাহলে কিন্তু একদমই অসুবিধা হয় না, একা একাই কিন্তু পেছনে হুকগুলো পরানো যায়। তবে আগের ব্লাউজটার হুকগুলো দেখলাম ঠিক আছে, তবে এই ব্লাউজটার হুকটা দেখছি কেমন জং ধরে গেছে। তো ওটাকে ভালো করে একটু ঘষে নিয়ে আবারও তার জায়গায় আটকে রাখলাম। ওই যে হুকগুলো জং ধরেছে আর যাই হয়েছে, এগুলোকে যদি একটু ভাদুরে রোদ খাওয়াতে পারতাম তাহলে মনে হয় ভালো লাগতো। তো সেটা তখন হলো না, সামনের বছর চেষ্টা করব একটু রোদ্দুর খাওয়ানোর, যাতে করে সমস্ত জিনিসপত্র ভালো থাকে। তবে এই একটা বছরে মোটামুটি একটু পারফেক্ট থাকলেই হয়। দেখতেই পাচ্ছ কতগুলো ব্লাউজ আছে, তো এই শাড়ির সঙ্গে ওই শাড়ির সঙ্গে যদি মিলিয়ে ব্লাউজগুলো পরা হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। এখনকার দিনে কিন্তু ম্যাচিংয়ের থেকে আনম্যাচিং জিনিসটা সকলেরই একটা প্রিয় বলতে পারো। আর এই তো সমস্ত শাড়ি যেগুলোর ব্লাউজ পিস ছিল সেগুলো মোটামুটি আলাদা করে ব্লাউজগুলো এই যে ঢুকিয়ে নিলাম ব্যাগের ভেতর, এতে করে আমার সুবিধা হবে, যখন যে শাড়িটা পরবো তখন সেই শাড়ির অনুযায়ী ব্লাউজগুলো টেনে বার করে নিতে পারবো। যাক, এইগুলো তো সেটিং করা হয়ে গেছে। এবারে চলো শোকেজের মধ্যে জামা কাপড়গুলোকে এবারে সুন্দর করে অর্গানাইজ করে নিই, যেটা নিলে আমার মোটামুটি সুবিধা হবে, আমি নিজের মতো করে শাড়িগুলো টেনে বের করে পরতে পারবো। আর তোমরাও তো আমার ব্লগে দেখো যে হ্যাঁ, আমি সবসময় প্রায় বেশিরভাগ দিনই বাড়িতে থাকি, ঘুরতে তেমন কোথাও যাওয়া হয় না। পুজোর দিনেও হয়তো এক থেকে দুদিন হয়তো কোথাও ঘুরতে যাব, কোথাও বলতে নিজেদের যে বাজারেই পুজো হয় সেখানেই যাই, তেমন আহামরি কোনো জায়গায় যাওয়াই হয় না, খুব কম সম্ভব বলতে পারো বাইরে বাইরে যাওয়া হয়। ওই জন্য শাড়িগুলো না এক থেকে দুবারের বেশি পরাই হয় না। অনেকের আছে এক শাড়ি পরতে পরতে শাড়ি নষ্ট হয়ে যায়, তবে আমার শাড়ি দেখেই বুঝতে পারছো কোনোটাই পুরনো হয়নি, শুধুমাত্র জায়গার অভাবে শাড়িগুলোকে আমি ঠিকঠাক করে যত্ন করে রাখতে পারি না। আর দেখতেই পাচ্ছ কীভাবে কি অর্গানাইজ করে রাখছি। এই যে সাইডে ফাঁকা হয়ে যাচ্ছে তার ফাঁকেও কিন্তু আমি শাড়ি রাখছি, প্লাস সিল্কের শাড়ি। এদিকে একটা কুর্তি ভাঁজ করে রাখলাম, তোয়ালে ভাঁজ করে রাখলাম। এই তোয়ালেগুলো কেমন কাজে লাগে বলো তো? যখন কোথাও ঘুরতে যাই তখন তো আর গামছা নিয়ে যাওয়া যায় না, তখন ওই তোয়ালেগুলো নিতে হয়। আর আমার কাপড়ের মধ্যে রাখার একটাই কারণ, যাতে করে আমার কোনো কাপড় বার করতে গেলে তোয়ালের কথা মনে পড়ে যায়। তোয়ালেটা বাবুদের জামা কাপড়ের মধ্যে রাখলে ভালো হয়, কিন্তু ওদের জামা কাপড়ের মধ্যে রাখলে তখন কিন্তু আমি ভুলে যাই কোনো জায়গায় যাওয়ার সময় তোয়ালে নেওয়ার জন্য। আর এই যে যেভাবে যা অর্গানাইজ করার মতন সেগুলো করলাম। আর শীতের পোশাক বলতে একেবারে মেন স্পেশালিস্ট একটা চাদর আর দুটো সোয়েটার, এই দুটোই কিন্তু আমি এই শোকেজের ভেতরে রাখি, কেননা আজ যে শোকেজ আছে সেগুলোকে তো এই দুটো রাখারই জায়গা হয় না। তাই এখন তো শুধুমাত্র একটাই আমি অর্গানাইজ করছি যেটাই আমার কাপড় আছে, আর বাদবাকিগুলো তো আরও বাবুদের জামা কাপড়, তোমার দাদাভাইয়ের জামা কাপড়, পুরনো জামা কাপড় সমস্ত কিছু আছে। আলনাতে যখন রাখতে পারি না সেগুলো কিন্তু তখন ওই সাইডেরগুলোকে একেবারে অর্গানাইজ করে রাখি।
আর আমি না পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে খুবই ভালোবাসি, ওই জন্য অগোছালো জিনিসটা আমার জন্য একদমই ভালো লাগে না। এই যে আমি শাড়ি দুটো রাখলাম, তারপরে কিন্তু আবার বার করে পলিথিনের মধ্যে ভরে রেখেছিলাম। আমার জন্য একদমই ভালো লাগছিল না যে শাড়ি দুটোকে আমি এইভাবে আগলা করে রেখে দিই, তার জন্য পরে গিয়ে শাড়ি পলিথিনের ভেতরে শাড়িটা ভরে রেখেছিলাম। এই যে তোমার পিঙ্ক কালার আর আকাশি কালারের শাড়ি যে জাস্ট আমি চাপা দিচ্ছি, এই শাড়িটা আমি একদিন পরেছি, সেই যে বোনের বিয়ে হয়েছিল সেই সময়। আর এই শাড়িটা পরেই কিন্তু আমার এই ফটোটা দেয়া আছে সামনে, তো ওইভাবেই তো রয়েছে, এখনও অবধি একদিনও পরা হয়নি। আর এই যে আমার জুয়েলারি সমস্ত বক্সের মধ্যে আছে, আর এর ভিতরে একটা জুয়েলারি আছে, আর বাদবাকি আছে এই পাশে শোকেজের ভেতরে। তবে সবটা তো আর সব জায়গায় রাখা যায় না, কিছু কিছু সেভাবে ম্যানেজ করেও রাখতে হয়। যেহেতু একটা জায়গার মধ্যে এতগুলো জিনিস রাখতে হয়, তো সেক্ষেত্রে একটু ম্যানেজ করে বুঝে সুঝে না রাখলে সমস্ত জিনিস কিন্তু গুলিয়ে যায়। আর এই বেডশিটটা অনেক দিন আগেই নিয়ে আসা হয়েছে, তবে শোকেজের মধ্যে রয়েছে, সেদিন তো জামা কাপড়ের সঙ্গে দেখাতেই ভুলে গেছিলাম। তো ওটা পুজোর জন্যই আনা হয়েছে যে পুজোর সময় গিয়ে একটা নতুন বেডশিট পাতবো। তো যাই হোক, এই যে আমার আলমারি অর্গানাইজ করা হয়ে গেল। তো সকাল সকাল এক কাপ চা খেয়েই লেগে পড়েছিলাম আলমারিটাকে অর্গানাইজ করতে। তো আমার কাপড় চোপড়গুলো ঠিকঠাক গুছিয়ে নেওয়া হয়ে গেল। আর এই সাইডে যে ছোটো আয়না, এটার ভেতরে আছে বাবুদের জামা কাপড়, আর তার নিচে আছে বাবুদের সোয়েটার, তোমার দাদাভাইয়ের সোয়েটার, আর কিছু আছে দুটো, কিছু না দুটো আছে ব্ল্যাঙ্কেট, মানে ছোটো ছোটো যে কম্বলগুলো হয় সেইগুলো। তো ওগুলো আর ঠিকঠাক করলাম না, ওগুলো যেহেতু বেশ কিছুদিন আগে না সন্ধ্যাবেলা আমি ওই কাজটা করে রেখেছিলাম, বাবুদের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম। আর টুকিটাকি আমি যেসব হুতিস্বরে পরি, যেগুলো ভেতরে রাখার মতন, সেগুলোকে ওর ভেতরে গুছিয়ে রাখি, এই আর কি। আর সকালবেলা চা খেয়েই লেগে পড়েছিলাম আলমারিটাকে অর্গানাইজ করার জন্য। আর এইদিকে তারপরে দুপুরবেলা রান্নার জোগাড় করতে এসেছি। তো রান্নার জোগাড়ে দেখতে পেলে কী কী আছে, এদিকে চাল ডাল ধুয়ে নিয়েছি, কচুরমুখী আলু কেটে নিয়েছি, আর ওইদিকে গতদিনের কিছু মাছ ছিল, তো চিংড়ি মাছ ছিল গতদিনের কিছু, সেটা রেখে দিয়েছিলাম সেটা কন্টেনারে। তারপরে গতকালকে যে মাছ ছিল সেটা থেকে আবার কিছুটা রেখে দিয়েছিলাম কাঁচা। তো যাই হোক, দুদিনের মাছে আজকে তরকারিটা হয়ে যাবে। আর এইভাবে যদি একটু হিসাব করে বুঝে শুনে সংসারটাকে চালানো হয়, তাহলে কিন্তু একদিনের খরচে দুদিন চালানো যায়, অল্প একটু ম্যানেজ করতে পারলে। একদিন না হয় একটু কম খেলে, তার পরের দিন তো যাই হোক একটা বেলা কোনোরকমভাবে ম্যানেজ হয়ে যাবে। তো এদিকে তরকারিটাকে লাবিয়ে নিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে। এখন ডালটা সিদ্ধ হয়ে গেলে একটু ফোড়ন দিয়ে দেবো। আজ না ডালটা আমি আর প্রেশার কুকারে দেইনি, কেননা রোজ রোজ প্রেশার কুকারে ডাল খাই তো একঘেয়েমি হয়ে গেছে। তাই ভাবলাম আজকে একটু ডালটাকে গ্যাসেই সিদ্ধ করে নিই, যাতে করে একটু অন্যরকম টেস্ট আসে।
আর প্রতিদিনের মতো রান্নার পরে রান্নাঘরের গ্যাস কাউন্টার মুছে বাসন মেজে তারপরে আমার গতদিনের নাইটি আর আজকের বাসি নাইটি, এমনি যে পরেছিলাম সেই নাইটি, সেগুলোকে ধুয়ে দিয়েছি। আজকে আর বাবুদের জামা কাপড় একটাও ধুইনি। আর স্নানের সময় একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। গতকাল আবার যেহেতু বৃহস্পতিবার, দুই বাবুরই জন্মবার, গতকাল আর শ্যাম্পু করতে পারবো না, আর করতে গেলে শনি রবিবার হয়ে যাবে। তাই ভাবলাম যে আজই শ্যাম্পুটা করে নিই, যাতে করে আমার ওই শনি রবিবার না কাটাতে হয়। তো এই যে শ্যাম্পু করা হয়ে গেছে, এখন কয়টা ফুল তুলে নেব পুজো দিতে যাওয়ার জন্য। তাহলে চলো এর সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। রুমা দাস, মানসী রয়, রাখি মিশ্রা, দিয়া দত্ত, সুজিত মিতা। সে লিখেছে, তুমি কি গোপালকে ঘুম পাড়াও? তুমি কি গোপালকে সাথে করে কোথাও গেলে নিয়ে যাও? দুটো প্রশ্নের উত্তরই হচ্ছে এখন না। আগে শয়ন দিতাম, তবে এখন শয়ন দিই না। আগে যখন শয়ন দিতাম তখন ছিল আমার বাপের বাড়িতে গোপুসোনা, আর এখন যেহেতু শ্বশুর বাড়িতে আছে, আর শ্বশুর বাড়ি পুজো দেওয়ার দায়িত্ব আমার শাশুড়ি মার। তো তিনি যেমনভাবে পুজো দেন, গোপুসোনাকে বলেছি তুমি তেমনভাবেই পুজো নাও। তো আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়েছো। আর কমেন্ট করেছিল পাপিয়া ভট্টাচার্য, শ্রেয়সী ব্লগ আর ঋতু রিভিউ স্টাইল। সে লিখেছে, দিদি আপকো হিন্দি আতা হ্যায়? না গো, হিন্দি কথা সেভাবে বলতে পারি না, তবে বুঝতে পারি সমস্তটাই। তো যাই হোক, আশা করছি তুমিও তোমার কমেন্টে রিপ্লাই পেয়েছো। আর এই তো স্নান সেরেছি, সিঁদুর পরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এবারে সমস্ত ঠাকুরের চরণে ফুল জল দেবো। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।